আগুন আগুন মধু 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 মধু।
আগুন আগুন মধু মধু। ইদানিং বুঝলাম না, ওই যে ইদানিং আপনার কালেকশনগুলো কেন জানি একটু মানে গরম হইতেছে আগের চেয়ে।
মানুষটা এখন গরম হইতাছে বোধাবেশের থেকে।
হ্যাঁ বুঝলাম না, কটা দিন ভাই লেবেস সেবেস ছিল, ইদানিং টাটকা সবজির মতো টাটকা গরম হয়ে গেছেন ভাই।
হ্যাঁ একদম 4,500 টাকা।
মহসিন ভাই তো এটা গরিবের চ্যানেল, বড় লোকের চ্যানেল না।
ঠিক আছে, এটা আপনার লাগিয়া ঠিক আছে 200 টাকা সম্মান ভাই।
200 টাকা সম্মান।
হ্যাঁ
দর্শক এটা ভাই রেস টেস কেমন হবে?
ভাই, এটা কম লাগে না মহসিন ভাই,
এটা মধ্যবিত্ত গরিবের চ্যানেল বোঝা দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা লাগবো।
ঠিক আছে, আইসে যান একদম 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা
হ্যাঁ ও ভাই দর্শক অনেকে জোড়াটা 2500 3000 টাকা চাইবো, বাচ্চা সহ মাত্র কত টাকা?
যান, আরো 200, 1800।
কত? শিওর শিওর দিলেন কিন্তু এটা একদম অফারে থাকলো 1300 টাকা জোড়াটাই 1300,
শিওর শিওর এটা যান যান 1300 টাকা। হ্যাঁ 1300, 1300 রেসার, এটা কিন্তু ফ্যাটমেন্ট না, অরিজিনাল রেসার ভাই।
একদম পিওর দেন, নীলে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
দর্শক এটা হলো যারা আমার মতন গরিব মানুষ আছেন, বাজেট কম, তারা নিয়ে রেসারের স্বাদ নিবে না ভাই।
হ্যাঁ
আর ওনারা বেসে 50,000 60,000 টাকা ফরত বাইরা জোর, ওই কবুতর আমি কিনতে পারি না ভাই।
হ্যাঁ না
ঠিক আছে, আমি এরকম 1500 2000 টাকার ভিতরে কবুতর কিনি মাঝে মধ্যে।
আরে ভাই কি কর না কেন, আমার একটা কি 40,000 টাকা কবুতর নাই।
হ্যাঁ মানে এগুলা তো বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা যেতে পারবো লালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক এই বাচ্চাগুলো ভাই ডিম কিনে নিয়ে এসে ক্লাব মেম্বার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো বুঝাইতে চাইছিলেন আপনি যে তো এগুলা রেস করানোর জন্য। হ্যাঁ বাচ্চার শেপগুলো সুন্দর, খাওয়ান দাওয়ান ভালো দিলে মোটামুটি আল্লাহর মতো করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ শেপটা দেন না বাচ্চা শেপ।
পাইকারি দাম, মাংনা দাম,
পাইকারি
মার পিওর রেসার ভাই, একদম অরিজিনাল রেসার এটা একদম। দেন মাশাআল্লাহ অনেক ধরে রাখেন, dragon আর মাগন যাই হোক আমি দেখাই।
দেখাবো আপনার ভাই dragon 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 dragon
এই যে বাবা চোখটা দেখাই দিলাম, এই যে এটা নাকি নন নামাজ দেখান ভাই, ধরা লাগবো না, এটা দেখাইতে হবে, না দেখাইলে আমার প্রিয় বন্ধুরা বুঝবে কেমনে।
বিদেশি ব্ল্যাক ধরন না ভাই, এই দেখেন পুরা লানা স্যার
চোখ আলাইকুম, আবার চলে আসলাম মাসের লাস্টের দিকে। জানি অনেকে টাকা পয়সা একটু কম আছে, তারপর কবুতর পাগল যারা আছে তারা কিন্তু চিপা চাপা রাইখা দেয়, কখন কোন ভিডিওতে সুন্দর সুন্দর কবুতর দেখাবে মহসিন ভাই, খপ্পর করে ধর্ম ইনশাল্লাহ।
ভাই।
তো আজকে সেই কবুতরগুলো দেখাবো ভাই। একটা লফট থেকে পুরা লফট দুইটা খাঁচা খুচা সব নিয়ে আইছে, একদম ছোট ছোট বাচ্চা ডিম এবং কি কি পাতিল পুতিল সব লইয়ে আইছে।
হ্যাঁ
তো আশা করি এত কিছু দেখানো সম্ভব হবে কিনা জানি না, তারপর দেখাবো। ভাই আপনি ঠিকানা মোবাইল নাম্বার বলেন, এদিকে আসেন।
আমার ঠিক আছে, ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01716129120।
আচ্ছা, আর ডেলিভারি
ডেলিভারি ভাই কই মানুষ তো টাকা বাটলাম ডেলিভারি।
দিয়ে দেন।
হ্যাঁ
আর কিছু কিছু ভাই আছেন ভাই, খাসা হইলো কম, ভাইয়ের কাছে টাকা দিয়া মাসের মাস বাচ্চা ফুটলে নিয়ে যাবেন, আপনি ঘুমাইতে আসছেন, ইয়ান থেকে দেখলে ভিডিও করে দেখলে শান্তি, কিন্তু এটা ঠিক না।
হ্যাঁ
আপনার কবুতর আপনার বাসায় নিয়ে যাবেন তাড়াতাড়ি।
হ্যাঁ
কেউ ডেলিভারি দিতে চাচ্ছে না, আর আমরা ডেলিভারি দিতে চাচ্ছি, আপনারা নিচ্ছেন না।
নিচ্ছেন না।
কারণটা কি ভাই? আপনি শখের কবুতর আপনার বাসায় নিয়ে যাবেন, বাবিরই বলবেন ভিডিও করে দেখাইতে দেন, ডিম বাচ্চা কেমনে করে ওগুলো আপনি দেখবেন, আমার ভালো লাগবে।
দুইটা ভিডিও দিছি, কোনো কবুতর নাই আমার কাছে, সব শেষ।
সব শেষ।
ঠিক আছে, মানুষের কাছে বলে টাকা নাই, টাকা না থাকলে কবুতর নাই কেমনে?
হ্যাঁ হ্যাঁ টাকা আছে, আমি কইলাম না ওই যে শখের মানে টাকা নাই, চিপা চাপার ভিতরে রাখে, এই ভালো কবুতর আইছে নেন ভাই।
হ্যাঁ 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 মোবাইল বলছি অবশ্যই।
মোবাইল নাম্বার বলছেন, কবুতর দেখাবো।
দাম দাদা কই যে, হ্যাঁ পানির মতন, পানির মতন।
হ্যাঁ কানে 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 একদম শিওর।
হ্যাঁ খালি এক জোড়া কবুতর আছে এক বড় ভাইয়ের, ঠিক আছে, খুব স্ট্রং ব্লাডের, ঠিক আছে।
হুম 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 হুম
এই কবুতর একটু দামে নিতে, আর সব মনে করেন যে পানির দাম।
দাম নিচে কোটি টাকার উপর উঠবে না তো আবার?
না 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 না, 133 কোটি টাকা।
16 কোটি, একটা কবুতর বলি 16 কোটি টাকা পাইছে। দর্শক একটা কথা বলতে চাই, গত ভিডিওটা আপনার দিকে মজা পাইছেন, কারণ হলো কি আমি একটা কবুতর চোখগুলা সেরকম ভাবে দেখাই দিছি, আজকেও আমি সেই দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
আর আমাদের সহযোগিতা করো আমাদের সাথে আমাদের বাইশটা বাইশটা, তোমার নাম কি ভাই বলো তো?
রিফাত।
রিপাত কিসে পড়ো বলো তো বাবা?
7-এ।
ক্লাস 7-এ। মাশাআল্লাহ। কবুতর নিয়ে থাকো না, লেখাপড়া করবা ঠিকঠাক মতন, ঠিক আছে? সবসময় কবুতরও দেখবা, লেখাপড়া করবা, লেখাপড়া ছাড়া মূল্য নাই। এই যে দেন চোখ দেখেন, চোখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আমার ছেলে হইলো 5 বছর, কখনো লেখাপড়া করবো না, বিমান চালাইবো শুধু। এই যে দেখেন খুবই সুন্দর।
এটা ভাই মাদি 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 মাদিটা।
স্যার মাদিটা, মাদিটা এটা, আমি ভাবছি নর রে বাবা।
হ্যাঁ
দর্শক দেন চেহারাটা দেখছেন, চেহারাটা দেখবেন, চেহারা দেখা কবুতর নেবেন। হ্যাঁ তাড়াতাড়ি জলদি জলদি।
জলদি না, এই যে আগুন আগুন
ও রে আগুন, কি জানি কয় ভাই, আগুন আগুন, মধু মধু।
আগুন আগুন, মধু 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 মধু।
ইদানিং বুঝলাম না, ওই যে ইদানিং আপনার কালেকশন গুলো কেন জানি একটু মানে গরম হইতাছে আগের চেয়ে।
মানুষটা এখন গরম হইতাছে বোধা থেকে।
হ্যাঁ বুঝলাম না, কটা দিন ভাই লেবেস সেবেস ছিল, ইদানিং টাটকা সবজির মতো টাটকা গরম হয়ে গেছেন আপনি।
হ্যাঁ গরম গরম।
স্যার এত গরম দিয়ে হইলে হইব? এই যে দেন, আসলে কি গরম বাইরে একদিন কইছি ভাই, মানুষ টাকা দিয়া কবুতর নিবে। ফরহাদ ভাই লাম সাম যেগুলা ওই যে হাঁটে নিলে বসতে বসতে জুতা বইলো, বসার পরে জুতা চ্যাপ্টা হয়ে ক্ষয় হয়ে গেল, পরে আবার পোলরে বইলেন, আপনার প্যান গেল ভিজা, এই কবুতর আনা যাবে না।
হুম হুম হুম
মানুষ যখন হাঁটতে যাইবেন বা খামারে আসবে, হাঁটার উপরে কবুতর নিবে, এই কবুতর দেখে নিতে হইব, যে পালবো এই টাইপের কবুতর পালবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই বলেন
ভাই এটা ৫,০০০ টাকা, ৫,০০০,
নিতে পারবো কত দিয়া?
একদম ৪,৫০০ টাকা,
ভাই মহসিন ভাই তো এটা গরিবের চ্যানেল, বড় লোকের চ্যানেল না।
ঠিক আছে। এটা আপনার লাগিয়া, ঠিক আছে, ২০০ টাকা সম্মান ভাই।
200 টাকা সম্মান।
হ্যাঁ
দর্শক এটা ভাই রেস্ট টেস্ট কেমন হবে?
ভাই এটা কম লাগে না, কম লাগে না।
কোন লাগে না? এটাকে আজ কিছু করা যায় না,
বৃক্ষ না না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়
ফলে পরিচয় হবে। দর্শক এটা যেমন চেহারা ড্রাগন, এই যে চেহারাটা দেখেন, দেখেন মাশাআল্লাহ। আর এরকম যদি দুই জোড়া, এই জোড়া নিয়ে আমি আশা করি আপনার লব সাজান, বাচ্চা বা এগুলো বড় হইলেও আপনার কোনো টাকার কমতি থাকবে না বেচার জন্য।
না,
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম কত কত বুঝলে জায়গা ভাই?
একদম একদম এটা ৪৩০০। না না বলুন না, আচ্ছা আমি অফারে থাকবো কোন সময় দিয়ে দেবো অফার ভাই, কই আরাম না।
ওকে ঠিক আছে। দর্শক আরো একটা কবুতর, এই যে এই যে এই যে এই যে
মাদি মাদি,
এই যে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
এই যে মাদি ডিম দিয়ে দিব ভাই।
হ্যাঁ
সারান নর সবসময় আগে লইবেন, পরে মাদি দিবেন। এই যে দেখেন এই মাদিটা, যাগো কাছে একটু কম বাজেট আছে, ভালো জিনিস নিতে চান তারা এই যে জোড়াটা নেন, একদম কমের ভিতরে ভাই এই জোড়াটা নেন।
না হ্যাঁ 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 এই যে দুবাস নর, দুবাস চোখ ভাই কি দেখবেন, দেখছেন পুরো আগুন, পুরো আগুন।
এই যে দোবাস নর, ঠিক আছে? চোখটা দেখেন, সারান সারান,
বিট কথা
মাশাআল্লাহ। এই যে ভাই দাপ করে বলে দেন, দাপ করে বলে দিবেন, একদম বলে দেন, ছোট্ট একটা অফার দেন যে এটা একদম অফারে থাকলো 1300 টাকা জোড়াটাই 1300,
ভাই এই যে 1500, একদম 1500, 1500। যান যান 1300 টাকা। হ্যাঁ 1300, 1300 রেসার। এটা কিন্তু ফ্যাটমেন্ট না, অরিজিনাল রেসার ভাই।
একদম পিওর দেন, নীলে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
দর্শক এটা হলো যারা আমার মতন গরিব মানুষ আছেন, বাজেট কম, তারা নিয়ে রেসারের স্বাদ নিবেন না ভাই।
হ্যাঁ
আর ওনারা বেসে 50,000 60,000 টাকা ফরত বাইরা জোর, ওই কবুতর আমি কিনতে পারি না ভাই, ঠিক আছে?
হ্যাঁ না
আমি এরকম 1500 2000 টাকার ভিতরে কবুতর কিনি মাঝে মধ্যে।
আরে ভাই কি কর না কেন, আমার একটা কি 40,000 টাকা কবুতর নাই
হ্যাঁ এই যে দেখেন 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 ইনশাল্লাহ। ফরহাদ ভাই তাহলে একদম 1300 এটা, হ্যাঁ ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর আইসা নিতে পারলে ডেলিভারি চার্জ লাগবে না।
ভাই। 1300। হ্যাঁ 1300
নটটা 100 100, মা দিও 100 100। ওকে ফরহাদ ভাই, এই যে একটা একটা কোটি টাকার সম্পদ, কোটি টাকার সম্পদ।
ভাই। মধু মধু মধু।
এই লাইটটার দিকে দেবো। এই যে দর্শক আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো রাতের বেলা করি তো, এই যে আপনাকে দেখাইতে পারি কিনা জানি না, আমি লাইটটা বাবা এই করে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সারান তো দেই ভাই, এটা নটটা।
এটা ন।
হ্যাঁ আচ্ছা আমি দৌড়ছি দৌড়ছি আর যাইতে পারবো না।
হুম হুম
এটা নর, এটা কবুতর বলে ডিম বাচ্চা গ্যারান্টি হয় না আজকে ডিম মধ্যে। এই বারগুলো দেখেন আপনারা, ডিম দিয়ে দিব, বাচ্চা নাই,
ডিমটা দিব। হ্যাঁ বাচ্চা বানাতা হ্যাঁ।
বাচ্চা না থাকে আবার। এই যে দর্শক দেখেন, এই যে আমি দেখাই, অনেকে দেখি তো আমাদের পার্শ্ববর্তী চ্যানেলগুলাতে এই বার ওই বার, এই কয় ওই কয়, এত কথা কওয়া লাগে ভাই।
হ্যাঁ না না হ্যাঁ
কবুতর যেটা সুন্দর এমনি ভাই, সুন্দরী আপনার ঘরে মেয়ে থাকলে বিয়ার প্রপোজালের অভাব আসবে না, অভাব আসবে কান আইব, লুল আইব, অন্ধ আইব, কুটিপতি আইব।
অভাব নাই, অভাব নাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ কবুতর বেলা ওই রকম ভাই, আর সব শুধু কবুতর বেলা না ভাই, সব ক্ষেত্রে এরকম। ভালো জিনিস থাকবেন আপনার বাসা থেকে খুঁজে নিয়ে যাবো, ঠিক আছে? এরকম এটা এই যেমন এই বাচ্চাটারও বাস চলে আইছে।
এই যে
হ্যাঁ এই যে দেন মার্শাল অনেক সুন্দর ভাই, একটে একটে, হ্যাঁ একটে, আরটা ইঁদুরে খেয়ে ফেলাইছে।
হ্যাঁ এই একটা ডিম কিন্তু রাখা আছে। হ্যাঁ
বারগুলো এখনই চলে আইছে মা বাবার মতন ভাই।
ভাই
একদম দিবেন যে দিবেন, একদম দিবেন, আগুন লাগাই দিবেন আজকে।
এটা একদম পড়বো 2500।
আরে ভাই মহসিন ভাই আইছে না, এরা মধ্যবিত্ত গরিবের চ্যানেল বলে দেন না।
হ্যাঁ মহসিন ভাই এটা তো ঠিক আছে, আইসে যান একদম 2000 টাকা।
হ্যাঁ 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 একদম 2000 টাকা লাগবো। হ্যাঁ ও ভাই দর্শক অনেকে জোড়াটা 2500 3000 টাকা চাইবো, বাচ্চা সহ মাত্র কত টাকা?
হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা। যান আরো 200, 1800।
কত? Sure sure দিলেন কিন্তু
sure sure. হ্যাঁ কিন্তু বিকাশ খরচ দিয়ে দিন।
বিকাশ খরচ দিতে হইব, ডেলিভারি খরচটা দিতে হইব, সবে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ
এই যে নেন মাশাআল্লাহ। আর একটা কবুতর আমি দেখাই, আপনারা প্রবাসী বাইরে বলে চোখ বুঝেন না, চোখ দেখতে পান না, মহসিন টিভিতে ইনশাল্লাহ চোখ দেখবেন সবার আগে।
হুম এটা মাদিটা গাড়ি, মাদি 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 মাদি।
ধরেন তো ভাই ধরেন, আমি আবার চোখ দেখাই, আমার 10 মিনিট লস হইলেও ভালো করে দেখাবো ভাই।
এই যে
সারেন কবুতর সারেন,
এটা এই যে
ট্যাকটুক আছে তো আপনার কাছে?
হ্যাঁ, ট্র্যাক্টর আছে।
তো আবার ট্যাকটুকের কোনো মূল্য নাই বিলি, আবার এটি বেলো না, খালি রেস করাইতে পারলেও হবে।
না না না, এটা বেরো নাই।
এটা মাদিরা দর্শক, এটা মাদি দেন, শেপটা দেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে।
আমি একটু চোখটা দেখাবো আবারও, আগুন চোখের একদম আনার চোখ একদম দেন। সারেন ভাই সারেন। এই যে তো ভাই এটা কি অবস্থা বলেন তো একটু, কোয়ালিটি কেমন?
ভাই এই দুইটা ডিম আছে আমার বড় ভাইয়ের, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
দুইটা ডিমে দুইটা বাচ্চা আছে।
ও হ্যাঁ, বুঝি না আমি।
এটা লক্ষ্যের বুঝাইতেছি। এই জোড়াটা একদম পুরো 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা পড়বো।
এটা কম টম হইব না ভাই?
কমের লগে এই যে ফ্রি দিতেছি।
একটু ফ্রি দিতেছেন।
হ্যাঁ,
দর্শক দেখেন, এটা হলো কোয়ালিটিফুল একটা কবুতর মাশাআল্লাহ। মাদিরার ট্যাগ আছে পায়ে, এই যে নটটাও আমি দেখাই দিছি। আর এটা কি, এটা এটা মানে কি, এটা
এইটা হচ্ছে তার, এই দেখেন তার শেপ, ওখানে কি শেপ আইছে।
শেপ, এটা হলো মাক্সির। হ্যাঁ
হ্যাঁ, মাক্সি ডিম, ঠিক আছে, বেটা কিনে আনছি।
হ্যাঁ, কিনে আনছিল কেন, মানে ক্লাব ড্রেসারের বাচ্চা নেওয়া লাগা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন শেপ।
এখন পুরো লপস দিয়ে দিছে আপনারে, মানে এইগুলা তো বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা যেতে পারবো লালটা।
হ্যাঁ, পুরো লপসা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এই বাচ্চাগুলো ভাই ডিম কিনে নিয়ে এসে ক্লাব মেম্বার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো বুঝাইতে চাইছিলেন আপনি যে তো এগুলা রেস করানোর জন্য। হ্যাঁ, বাচ্চার শেপগুলো সুন্দর, খাওয়ান দাওয়ান ভালো দিলে মোটামুটি আল্লাহর মতো করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শেপটা দেন না বাচ্চা শেপ। হ্যাঁ,
তো ভাই বাচ্চা সহকারে কত টাকা লাগবে?
একদম 3000 টাকা বললাম না।
এটা কম টম দেওয়া যায় না একটু?
আচ্ছা 200 টাকা কম
একটু ওই যে সমান সমান আনা যায় না একটু?
ভাই, সমস্যা হলে কিছু আর থাকে না কি না।
থাকে না? হ্যাঁ, গরিব হয়ে যাবেন একদম। হ্যাঁ, ধরবি কবুতর যারা বেচে তারা বড় লোক, সবাই সবাই বড় লোক, কিনে যা হেরো বড় লোক, বেচো বড় লোক, খালি ইউটিউবেররা গরিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন কোনো টাকা পয়সা নাই। ও ভাই একদম 2500 পাক্কা।
হ্যাঁ ভাই, একদম দাম 2500 করে দিলাম, 2500 পাক্কা।
দর্শক এই একটা কবুতর, এটা মাদি, এটা মাদি মাশাআল্লাহ।
মাদি মাদি মাদি
ও বাবা বাবা, এই মাদিটা আমি দেখাই দেই, বিশাল সাইজের, একদম ড্রাগন সাইজের মাদি, খুবই সুন্দর। দেখছেন মাদিটা, এই যে নটটা, এই যে নট, হ্যাঁ ভাই একদম দানব।
নটা পুরা দানব।
এই যে পায়ে ট্যাকটুকু আছে।
হ্যাঁ ভাই,
ও ভাই ওই গেল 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 গেল, এই জোড়াটা কত টাকা লাগবে? একদম গেল গেল, একদম দামাদামি নেই।
এটা একদম 1500, কোনো দামাদামি নাই ভাই।
মহসিন ভাইয়েরও কোনো সম্মান রইল না।
1500 1500 না, সমান কি একটা নরের দাম আছে 2000 ভাই।
একটা নড়ার দামে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেন নড়ার টেকও আছে, এই জন্য ভাই স্ট্রং হয়ে গেছে।
হ্যাঁ, না খালি টেক না ভাই, কালার শেপ দেখেন না ভাই।
জি শেপ মানে এগুলোর বাচ্চা কাচ্চা একের, তাই তো?
হ্যাঁ একে, হ্যাঁ
ওকে ঠিক আছে, একদম কত টাকা লাগবে?
একদম 1500
ও দর্শক আর একটা জোড়া দেখাই, এই যে দেন, এই যে ভাইয়ের কবুতরটা। ভাই সারেন সারেন, তাড়াতাড়ি সারেন, চোখ মুখ দেখামো পরে।
ভাই।
এই
আগুন চোখের, আগুন চোখের
যে দুইটা চোখে দেখাই দিচ্ছি, আগুন চোখের, একদম ভাই পাইকারি দামে দিবেন। যারা আমার মতন একদম কম বাজেটে কবুতর নিতে চায় তাদের জন্য ভাই
কিনে নেবে তার বইটা আটের হিসাব।
একদম হাটে, মানে আপনার থেকে কিনে নিয়ে আবার লাভে বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা পাইকারি 1500 1500 ভাই।
আচ্ছা বলেন তো দেই। ও ভাই একটু উঁচা নিচা করে দেন না একটু। হ্যাঁ
ভাই এটা উঁচু নিচে গেলে আট লাগবো ভাই।
মানে Mohsin TV সাবস্ক্রাইবাররা ফরহাদ বাইরে যারা ভালোবাসে, আমারা ভালোবাসে, তারা হাঁটে যায় না ভাই, এটা Mohsin TV দেখে।
হ্যাঁ আচ্ছা যান 100টা সম্মান করে দিলাম, 1400।
কত টাকা লাগবে? একদম 1400, 700 টাকা করে পড়লো ভাই।
হ্যাঁ 700 টাকা
দর্শক দেন, এরকম একটা মাদি 700 টাকা, কি বলবো আর দুঃখের কথা আর কি বলবো ভাই। এই যে দেখেন, আপনাদের ভালোবাসা দিয়ে দিলাম। এরকম একটা নর কিনতে গেলে দর্শক লাগবে 2 থেকে 2,500 টাকা দেন, কোয়ালিটিফুল একটা কবুতর। দর্শক আজকের কবুতরগুলো আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন আপনার চোখটা দেখাই দিলাম। এই যে বড় ভাই সারেন বড় ভাই, আজকে কইলাম না
ভাই, সর্বোচ্চ 3-4 দিন।
3-4 দিনে কি হবো,
এই যে ডিম দিব।
ডিম দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম দেওয়ার দরকার কি, ডাইরেক্ট বাচ্চা দিতে পারে না? হ্যাঁ
না বাচ্চা দিলে তো মনে করেন আবার কারাগারি কারাগারি
হ্যাঁ, এই যে দেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই এই জোড়াটা যেমন শেপ তেমন কবুতর কোয়ালিটিও ভালো, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই। হুম হুম
এই যে আমি চোখ মুখ তুলে দেখাই দিই, এই যে দেখাই দিলাম চোখ, এই যে মাদিটা শেপ ডাউন শেপ।
হুম
আশা করি যারা নিবেন একদম সুস্থ সবল কবুতর নিবেন। ভাই অর্ডার দিব আর নিব বইলা দেন, আপনার কাছে রাখবো না।
ভাই। হ্যাঁ এই 1500 বাজার একটাই।
একটাই বাজার, বাজার একটা, হ্যাঁ ভাই,
হ্যাঁ বাজারটা একটাই 1500। হ্যাঁ আটের মধ্যে মিলতো না, আটে হয়তো না।
হাটও পাইব না। আনছেন যেমনি দিলেন এমনি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে করেন যে 20 পিস 30 পিস এক লাগে যা খামার টানছি, তাহলে আমি কমিয়ে দিতে পারি।
হ্যাঁ হুম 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 হুম
আটে তো কবুতর কিনা, ঠিক আছে, যে আপনার 1500 টাকা জোড়া দেবো, ঠিক আছে, জীবনও সম্ভব না।
হুম এক সম্ভব না তাই না ভাই?
না
ইনশাল্লাহ পাইকারি দাম, মাংনা দাম
পাইকারি পাইকারি
মার। হুম হুম। দর্শক একটা জিনিস বলতে চাই, আমরা তো তাড়াহুড়া করে অনেক টাইমে দেখাই না, 10টা দুইটা দেখাইলে তিনটা দেখাই না। এটা শেপ, এই শেপের কবুতর নেবেন, ডাউন শেপের, ঠিক আছে। আর চোখটো দেখায় দেই। মহসিন ভাইয়ের কাছে কথা বা কাজে যদি মিল না থাকে আপনারা কমেন্টে জানাবেন যে মহসিন ভাই ভালো যেটা বলছেন সেটা দেখান নাই। এই যে দেন তার গেট আপগুলো দেখেন, এই যে
পাক মনে টাইম নেমারেন না।
টাইনা মেলান দাদা, তাই না দাদা?
এই যে ঠিক আছে,
এই সারান দাদা সারান, প্রত্যেকটা মাদির তো ভাই শেপ আরো করা।
মাদিটা দেখাই দিই, আইসেন মাদিটা, এই দেন চোখ
হ্যাঁ মাদিরটাও দেখান, হ্যাঁ এই যে চোখটা আমি একটু দেখাই, দাঁড়ান দৌড়ান ভাই দৌড়ান, চোখটা আমি বুঝাই দিলাম।
পুরো আনার চোখের।
এই যে না দেখাইলে কইতেন যে কি মনে বেশি মল্ডিং আছে, না দেখাইলে কইতেন যে মহসিন ভাই এটা দেখাইলো না।
হ্যাঁ মাদিটা কিন্তু মল্টিং আছে ভাই, মল্টিং আছে। হ্যাঁ হ্যাঁ
চোখটা আমি আবারও দেখাই দিই, দেখছেন কাজগুলো দেখেন। সারান দাদা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, মল্ডিং এ আছে।
হুম হুম
মাদিরে মনে হয় মনে একটু ডিমের লাগে মনে হয় একটু, হ্যাঁ এই যে বুঝাই যায়।
হ্যাঁ ঠুরাইছি, ডিম পারে দিব, ডিম পারে দিব
আচ্ছা বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে একদম বলে দেন,
3000 টাকা।
আর একটু কমাই টমাই দেন এগুলা, একদম নিতে পারবে যেই দাম,
হ্যাঁ যান 2500 টাকা।
আর কিছু করা যায় না বড় ভাই?
আরে ভাই আরো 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 যান 200 টাকা, 2300, 2300 ঠিক।
হ্যাঁ আর কিছু করা যায় না, বলে দেন। 2300 শিওর বড় ভাই, 2300 টাকা এই গ্রিজেল জোড়াটা মাশাআল্লাহ অস্থির অস্থির অস্থির।
হ্যাঁ 2300 টাকা গ্রিল জোড়াটা।
এই যে দেন যেমন শেপ তেমন, ও ভাই কবুতরগুলো দেখাইতে পারতাছি না, অনেক চঞ্চল। বাহ কয় আমি বাড়িতে যাবো স্যার। দর্শক গ্রিজেল এটা কয় নাম্বার পেয়ার ভাই?
2 নম্বর।
এটা একই ব্লাড লাইনের নাকি ভাই?
হ্যাঁ, একই ব্লাডের।
একই ব্লাডের। এই যে দেন, এটা নর। হ্যাঁ ভাই সারান তো, এটা মা দিটা এত বড় মাশাআল্লাহ, এটা আরো করা রে ভাই, 100 100 করা।
হুম, মাদি মাদি। হ্যাঁ মাদি
এই যে দেখেন বাবা একটু পিছা তো তুমি, এই যে দেখছেন জোড়াটা দেখেন আপনার একদম ডিম বাচ্চা ভরপুর 100 100 ভাই।
100 100। হ্যাঁ
আচ্ছা জোড়াটা ভাই আপনার থেকে নিতে হলে একদম একদম পাইকারি দাম।
একদম 3500 টাকা পড়বো, 3500, 3500।
হ্যাঁ একটু কম বেশি করে দাম না আজকে 3000 টাকা লাগবে আজকে।
এটা একদম পড়বে 3000 টাকা। হ্যাঁ 3000 টাকা।
দর্শক দেন যারা শেপটা দেখেন, দেখছেন শেপ কোয়ালিটি, আশা করি কবুতর যেটা ভালো মানও ভালো, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর আজকে সুন্দর, আশা করি আপনারা নিতে পারবেন। অনেকে বলবেন যে ভাই দাম বেশি, আর ভাই ভালো ভালো জিনিসের দাম বেশি। আমরা 1400 টাকা জোড়াও দিছি, 1500 টাকা জোড়া নিয়েছি, যার যেরকম বাজেট ওই বাজেটের কবুতর দিছি ভাই।
তবে সবই আছে আর কিন্তু হুমায়ুন ফ্যাট ফুট নাই না।
কোনো ফ্যাট ফুট নাই, একদম অরিজিনাল পিওর রেসার ভাই, একদম অরিজিনাল রেসার এটা একদম দেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ
দর্শক নাম্বার 3 এটা, ঠিক আছে। এটা চোখ দুটোটাই দেখাবো আপনার ভাই, ধরে রাখেন, ড্রাগন আর মাগন যাই হোক আমি দেখাই।
হ্যাঁ, ড্রাগন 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 ড্রাগন
এই যে বাবা চোখটা দেখাই দিলাম। এই যে এটা নাকি নন নামাদি, এটা
ভাই নর্মালি সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটি ভাই, এই যে সেম টু সেম।
হ্যাঁ এ বামাতে মাটি, এটা মাটি না না না।
আর আছে ভাই ইয়া গ্রিজেল? আচ্ছা স্যার গেল গেল গেল। অবশেষে আমরা ধরে নিয়ে আসলাম ইনশাআল্লাহ।
হুম
এই যে দেখ আবারও যাইবো, আবারও যাইবো, আবারও যাইবো, বড় মহা মহা পণ্ডিত মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ।
হুম,
এই যে কইতে পারলাম না এটা সেটা ভাই, কালারটা সেই দোনোটার ভাই। জোড়াটা একদম কত টাকা লাগবে?
এটা একদম 3500, একদম 3000 টাকা, 3000।
একদম কত টাকা লাগবে? একদম কত টাকা লাগবে?
যান 200 টাকা কম, 2800, 2800।
2800। পিছে নর সামনে মাদি।
হ্যাঁ
এই যে মাদির বাটটা আমি দেখাই দিই দর্শক, এই যে দেন মল্টিং আছে।
কত ভেটকি মল্টিং আছে, ভেটকি
মা গো কি রে ভাই, একদম কত টাকা লাগবে দাদা?
একদম হচ্ছে 2800 দাম, 2800 পাক্কা।
2800 পাক্কা? 3 নাম্বারটা।
হ্যাঁ 3 নম্বরটা
ওকে ভাই, এটা কি কবুতর? এটা
এটা হচ্ছে চক চক চক, পুরা বিদেশি বিদেশি ব্ল্যাক লাইনের ধরন জানা ভাই।
চকো। দেখি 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 চোখটা দেখান ভাই, ধরা লাগবো না, এটা দেখাইতে হবে, না দেখালে আমার প্রিয় বন্ধুরা বুঝবে কেমনে।
এই দেখেন পুরা দানা।
চোখ সারান সারান চকো, এটা কি নর?
হ্যাঁ চক চক নর নর
নর, একটা নর কবুতর চকো দেন আপনার, খুবই সুন্দর।
ভাই কম।
এই নরটা কত টাকা লাগবে আপনার?
এটা পুরো 3000 টাকা, 3000 টাকা।
একদম কত টাকা লাগবে?
যান 2500
একদম
ভাই। আর খালি কমান, খালি সবই যদি মানুষের পক্ষে যান, আমরা আমার পক্ষে কিছু তাহেন, ঠিক আছে?
দেন দেন থাকবো। ভিডিও কাটার পর আপনার পক্ষে আমি আছি 100%।
আচ্ছা এই কথা।
ভিডিওর ভিতরে আমার দর্শকদের লগে আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যান 2000 করে দিলাম যান।
একদম 2000 ভাই।
হ্যাঁ 2000।
ওকে, এই যে আরেকটা
এই যে একটা, এটা ভাই, এটা হলো একটা লক্ষ্মী কবুতর, কথা বুঝলেন? এটা আমার ছাড়ে না, না না, এটা আমার ছাড়ে না।
লক্ষ্মী ভাই, হ্যাঁ এটা সারা না, হ্যাঁ আর সারান দে। এই নটটা তো কথা হয়েছিল, নিল না কি লাগে আমি বুঝলাম না।
হ্যাঁ ঠিক আছে,
মাগো মাগো, গেল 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 গেল। এই যে দেন, বাহ, আসলে এই নটটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা একদম 1500।
একদম একদম লক্ষ্মী 1500, চকো 2000, দুইটা একসাথে নিলে?
হ্যাঁ একদম 1500। হ্যাঁ 1500। হ্যাঁ চকো 2000। 3000।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে 3000।
3000। 3000।
এই চকো নর আর এটা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটা নর। হ্যাঁ ভাই।
হ্যাঁ দুইটাই নর।
দর্শক আরেকটা জোড়া কবুতর আমি একটু দেখাই। এই চোখ দেখাই দিলাম, এই যে এক চোখটা আর এই যে আরেকটা নর। কোনটা মাদি কোনটা?
এই যে নর, এই যে মাদি,
মাদি। এই গেল গেল। এই যে দেন রেস করা, তো ট্যাগ টুক তো দেখাইলেন না আপনি, রেস করা।
এটা কিন্তু রেস করা ভাই। হ্যাঁ ভাই আমার টাকা আমি নাম্বার দিব। হ্যাঁ ঠিক আছে, বিআরপিএল ক্লাবের, এই যে বিআরপিএল, বিআরপিএল,
এই দেখাই দিলাম।
ঠিক আছে, জিপিএস ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, 8টা রেস করা।
হ্যাঁ, আটটা রেস করা মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, জোড়াটা কেমনে কি হবে,
এটা একদম পুরো 2500, আর কোনো কথা কইল না।
নিতে পারবো কত দিয়ে ভাই? মানে আপনি এটা জিপ মানে গুগলে সার্চ করে আপনি দেখাই দিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আশা করি যে কবুতরটা আমি দেখাইলাম খুবই সুন্দর, তো চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেন, এটা হলো মাদিটা আর ওটা হলো নরটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে নর, এই যে নরটা, এটা তো একদম কত টাকা লাগবে ভাই?
একদম 2500।
কটা রেস আছে মাদির?
8টা, 8টা রেস আছে।
8টা রেস আছে বিআরপিএফসি ক্লাবের।
না বিআরপিএল।
হ্যাঁ তাহলে বিআরপিএল। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ বিআরপিএল।
দর্শক এই যে আরেকটা কবুতর সিঙ্গেল এটা ভাই।
না না
আচ্ছা সারান দিই।
নর, নর এক বড় ভাই লয়ে গেছে একজনে, ঠিক আছে, একটা নর আর একটা নর আছে, এটা নর, এটা নর।
হ্যাঁ আচ্ছা, এটা নটটা ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নর একটা নিয়ে গেছে তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা একটা মাদি নাকি? রেড কালার মাদি ডিমে হয়ে গেছে, সারান দাদা।
হ্যাঁ ডিমে অবস্থা মাদি। হ্যাঁ
আচ্ছা ভাই, সিঙ্গেল কত ডাবল কত?
ভাই 1500 1500 3000 নিলে একদম 2000।
মানে সিঙ্গেল নিল 1000,
হ্যাঁ 1500 1500 সিঙ্গেল নিলে 1500 1500।
সিঙ্গেল নিলে 1500 1500।
হ্যাঁ নটা 1500, মাদিরা 1500, 3000।
এটা হ্যাঁ মাদিটা 1500। এটা দামাসিন ভাই, দামাসিন কবুতর।
হ্যাঁ দাম আছে। রেট চেকের ওখানে কিনবা গেলে 5-6 হাজার টাকা লাগে ভাই।